ঢাকা শহরে এত টাকা বাসা ভাড়া দেওয়ার সত্ত্বেও যখন বাসার মধ্যে বাসা বানানোর কিছু গাফলতির কারণে যখন ভাড়াটিয়ার এসব প্রবলেমে পড়তে হয়, লোক দেখেন কি অবস্থা। এক তো রাস্তার অবস্থা দেখেন, মানুষের কি অবস্থা, এখানের মেম্বার চেয়ারম্যানরা কি করে জানি না। আর আমার বাসার অবস্থা দেখেন, পুরা পানি ঘরের মধ্যে ঢুকেছে। এর আগেও এরকম একবার ঘটনা ঘটছে, তখন আমার জিনিসপত্র অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। পরবর্তীতে আমি ওগুলো মুভ করে সরাই ফেলি, that's why এবার বেঁচে যাই। বাট এই যে কষ্টটা, আমার মিনস হচ্ছে সিজারের রোগী, তো আমার পক্ষে তো পসিবল না ওইভাবে ক্লিন করা, বসে চাপ দিয়ে বসে, রাইট? লোক পুরা বাসা পানিতে টইটুম্বর। এটার সমাধান কি? এটার সমাধান যদি কারো জানা থাকে বলবেন। কার কারো বাসায় কি আরও এরকম হয়েছে নাকি আমার বাসাতেই শুধু এরকম, ওইটাও জানাবেন কমেন্টসে। ধন্যবাদ।